সাইয়্যিদুল ইস্তেগফারের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সাইয়্যিদুল ইস্তেগফারের আমল করতেন। আল্লাহু আকবার। এ সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার মাধ্যমে আপনি অভাব অনটন দূরীভূত করতে পারবেন, আপনি দুঃখ কষ্ট দূরীভূত করতে পারবেন, আপনি হতাশা দূরীভূত করতে পারবেন, ঋণগ্রস্ততা আপনি দূরীভূত করতে পারবেন, টেনশন দূরীভূত করতে পারবেন, দুশ্চিন্তা দূরীভূত করতে পারবেন, যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু দূরীভূত করতে পারবেন, ইনকামের মধ্যে বরকত আনতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক সকাল এক বিকাল নির্দিষ্ট একটি নিয়মে আপনি যদি আমলটা করতে পারেন। এজন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটা একদম দলিল সহ আলোচনা করা হচ্ছে হাদিস শরীফ থেকে। আপনারা মনোযোগ দিয়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সহি শুদ্ধ উচ্চারণে আমলটা শিখুন। আমি বাংলাতেও লিখে দিব এবং শব্দে শব্দে শিখাই দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, বুখারী শরীফের 6307 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সাইয়্যিদুল ইস্তেগফার এটা এমন একটা পাওয়ারফুল ইস্তেগফার গো। এই ইস্তেগফার যদি কোনো আল্লাহর বান্দা সকাল বেলায় পাঠ করতে পারে গো, সারাদিন যদি সে মৃত্যুবরণ করে তার ইন্তেকাল হয়ে যায়, মাগরিবের নামাজের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়, সরাসরি সে জান্নাতে চলে যাবে, কোনো কিছুর বাধা তার থাকবে না। মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহর নবী আরো বলেন, মাগরিবের নামাজের পরে যদি সাইয়্যিদুল ইস্তেগফারটা পাঠ করতে পারে, সারা রাতের যে কোনো সময় তার যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে, সরাসরি সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। এত পাওয়ার সাইয়্যিদুল ইস্তেগফারের। এই সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। কারণ সুনানে নাসাই শরীফের 5521 নম্বর হাদিস শরীফের মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে সাইয়্যিদুল ইস্তেগফার। এ সাইয়্যিদুল ইস্তেগফারের আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এই ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উল্লেখ করেছেন। যেমন সূরা নূরের এক আয়াতে আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, আমার দিকে ফিরিয়ে আসো, তওবা করো।
যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার জিন্দেগিতে যদি সুখ শান্তিতে থাকতে চাও, তুমি যদি অভাব অনটন দূরীভূত করতে চাও, দুঃখ কষ্ট হতাশা দূরীভূত করতে চাও, আমার নিকট পড়ো ইস্তেগফারের মাধ্যমে আমি আল্লাহ তোমার বিপদকে দূরীভূত করে দিব। তুমি যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাকে তাই দিয়ে দিব। এরপরে সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তেগফারের মাধ্যমে আমি 6টি পুরস্কার আমার বান্দা বান্দিকে দিয়ে থাকি। 1 নম্বর পুরস্কার, তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দেই, এটা হলো ইন্নাহু কানা গাফফারা। এরপরে 2 নম্বর পুরস্কার ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দেই। তৃতীয় নম্বর পুরস্কার হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তাকে ধন সম্পদ দান করি। এরপরে চতুর্থ নম্বর পুরস্কার হলো ওয়াবানিন, তার সন্তান সন্ততি যদি অবাধ্য হয়ে যায় তার সন্তানকে আমি বাধ্য করে দেই। এরপরে পঞ্চম নম্বর পুরস্কারের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, তার দুনিয়ার যে বাগ বাগিচাগুলো আছে এই বাগ বাগিচাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সতেজ করে দেই। এরপরে সর্বশেষে ষষ্ঠম নম্বর পুরস্কারের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার জন্য নদ নদী পর্যন্ত জারি করে দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিন ভাই এবং বোন, আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে পাঠ করাইয়া দিচ্ছি। আমার সাথে সাথে একদম সহি শুদ্ধভাবে আপনারা ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে মাগরিব এবং ফজরের নামাজের পরে অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সর্বপ্রথম মুতাওয়াজ্জু হবেন এবং আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা আছে, আপনার মনের মধ্যে যে বাসনা আছে, আপনি অনেক অভাব অনটনের মধ্যে আছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যত হয়রানিতে থাকেন না কেন, যত মুসিবতের মধ্যে থাকেন না কেন, অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে এই সাইয়্যিদুল ইস্তিগফারটাও পাঠ করবেন মাত্র তিনবার। আগে এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, না বললে সহিহ শুদ্ধ হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার বলবেন। এরপরে আপনি সাইয়্যিদুল ইস্তিগফারটা তিনবার পাঠ করবেন এরকম ভাবে। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা মা বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। আবার পাঠ করুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আপনি অবশ্যই কিন্তু তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফটা পাঠ করে অবশ্যই আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি আমলটা করেন, সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। মোনাজাতে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার নবীজির শিখানো সুনানে নাসাই শরীফের সিহা সিত্তার এক কিতাব, এই কিতাবের 5521 নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে সাইয়্যিদুল ইস্তেগফার নামে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটা পাঠ করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। এক নম্বরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। দুই নম্বরে আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো আল্লাহ, তুমি তো দেখতেছো অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি গো। আমার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন সবকিছু দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও আল্লাহ। অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, যাদের চাকরি হয় না বলবেন আল্লাহ চাকরি ব্যবস্থা করে দাও আল্লাহ গো।
চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অর্থাৎ আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলবেন। অনেকের স্বামী স্ত্রী মিল মোহাব্বত ভালোবাসা নেই, ইস্তেগফারের আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী ভালোবাসা তৈরি করে দিবে, সন্তান বাধ্য করে দিবে। আল্লাহ নিজে কোরআন আল কারীমের মধ্যে কিন্তু বলেছেন, সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা এই সাইয়্যিদুল ইস্তেগফারের আমলটা এক সকাল এক বিকাল করবেন, নবীজির শেখানো আমল। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে কবুল করবে, মঞ্জুর করবে, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ইখলাসের সাথে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন আপনার একজন ভাইকে দেখার সুবিধার্থে। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।